আসসালামু আলাইকুম বন্ধুরা, Italy থেকে আমি সুবেল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো এবং সুস্থ আছেন। আমার এক পরাণপ্রিয় ভাই দুই দিন আগে একটা কমেন্ট করছে। কমেন্টটা কি করছে আগে আপনারা শুনেন, হয়তোবা এরকম প্রশ্ন আপনাদের ভিতরে হয়তোবা অনেকেরই আছে। ভাইজান দয়া করে জানাবেন, 2026 সালে ইতালিতে কৃষি বিষয়ে এসে কি বৈধ থাকা যাবে এবং কাগজ করা যাবে? আর কৃষি বিষয় ইতালিতে আসলে মেয়াদ শেষ হওয়ার পর কি দেশে ফিরিয়ে দিবে? আশা করি উত্তরটা পাবো, ধন্যবাদ। তো তার যে প্রশ্ন, হয়তোবা আপনাদেরও এরকম প্রশ্ন অনেকেরই আছে, তারপর আপনাদের বিষয়টা অবগত থাকা উচিত। দেখেন, ইতালিতে যদি আপনি কৃষি বিষয়ে আসেন, হয়তোবা আপনাকে 6 মাস কিংবা 1 বছরের একটা মেয়াদ দেওয়া হয়। এখন মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর কি আপনাকে দেশে পাঠিয়ে দিবে? যদি আপনার মালিকের লোকের প্রয়োজন হয়, তাহলে আপনি যখন প্রথম আসবেন তখন আপনাকে কন্ট্যাক্ট পেপারে সাইন নিবে, সিগনেচার নিবে। সিগনেচার নেওয়ার পর আপনি দেখা গেছে তার কন্ট্যাক্ট অনুসারে আপনি কাজ করবেন। তারপরে যদি আপনার কন্ট্যাক্ট শেষ হয়ে গেলে যদি আপনার সেই মালিকের লোকের প্রয়োজন হয়, সে আপনাকে আগে ভাগেই ডেকে বলবে যে আমার তো এই সিজনে লোকের প্রয়োজন, তুমি কি থাকবা নাকি চলে যাবা? এখন আপনার উপর ডিপেন্ড করবে আপনি থাকবেন না চলে যাবেন। তাহলে সে আর একটা লোকের জন্য আবেদন করবে। এখন এখানে আরো একটা কথা আছে যে আপনি চলে গেলেন, চলে গেলেন, ওই যে বলছেন না যে দেশে কি আপনার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর আপনাকে পাঠিয়ে দিবে, এইটার কথার মানে পরিপ্রেক্ষিতে কি আসে দেখেন, যদি আপনি মালিককে বলেন যে আমি চলে যাব এবং তার কাছ থেকে সমস্ত পাওনা টাওনা বুঝে নিয়ে আপনি অন্য কোথাও চলে গেলেন, কিন্তু বাংলাদেশে ফিরে আসলেন না, কিন্তু পরবর্তীতে গিয়ে আপনি ইতালির থানাতে গিয়ে আপনি কেস দিলেন, মনে রাখবেন যদি এখন বর্তমান সিচুয়েশনের ভিতরে যদি আপনাকে এগুলো সমস্ত কিছু আপনার ভেরিফাই করে দেখে যে না আপনি একজন প্রতারক, তাহলে আপনাকে দেশে পাঠিয়ে দেওয়া হবে। এক কথাই এখন বর্তমান পরিস্থিতির কথা আপনাদেরকে বলছি। তো যাই হোক, এই ভুলটা করা যাবে না। যদি আপনি কি করতে পারবেন, আপনি যদি তারপরও যদি দেখা গেছে আপনি ওই মালিকের কাছে, মালিকের কাজ নাই কিন্তু আপনাকে এখন দেশে ফিরে যেতে হবে, তো সেই ক্ষেত্রে আপনি মালিকের সাথে পরামর্শ করে এবং মালিকের সাথে বোঝাপড়া করে আপনি যেই কাজটা করতে পারেন সেটা হলো যে অন্য একটা মালিকের ধারাতে কিংবা কোনো এজেন্সির ধারাতে আপনি একটা ওয়ার্ক পারমিট যদি বের করতে পারেন ইতালিতে, অবশ্যই একজন মালিক কিন্তু আপনাকে অনেক কিছু করে দিতে পারবে যদি সে ইটালিয়ান ভালো মালিক হয়ে থাকে। যে আপনার জন্য আর একটা ওয়ার্ক পারমিট বের করে আপনাকে দিবে এবং আপনি সেখানে চলে যেতে পারবেন। আর সেখানে যাওয়ার পর যদি আপনাকে একটা লুঙ্গু কন্ট্যাক্ট দেয়, মানে বড় একটা কন্ট্যাক্ট দিয়ে দেয়, তাহলে কিন্তু ইতালিতে আপনাকে একবারে বৈধ হয়ে যাবেন। মানে বৈধ বলতে ইতালিতে আর কোনো সমস্যা আপনার হবে না, আপনি কাজ করতে পারবেন এবং ইতালির যে আপনার কার্ড, হ্যাঁ, সেটা আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের ভিতরে অনেকেরই একটা মানে ভুল ধারণা যে ইতালিতে আসলে বুঝি গ্রিন কার্ড পায়। গ্রিন কার্ড বলতে কি বোঝা যায়? গ্রিন কার্ড বলতে বোঝা যায় এই দেশের জন্য, এই দেশের সে বৈধতা, এই দেশের নাগরিক। এখন এই দেশের বৈধতার জন্য আপনাকে একটা কার্ড দেওয়া হয় সামরিক সময়ের জন্য, 2 বছর, 3 বছর, 5 বছর, 10 বছরের জন্য একটা কার্ড দেওয়া হয়, আপনাকে বৈধতা দেওয়া হয়, এই আর কিছু না। আর যারা এই দেশের নাগরিক হয় তাদেরকে এক কথায় গ্রিন কার্ড বলতে একবারে পাসপোর্ট দিয়ে দেওয়া হয়। আপনি এই দেশের, আপনি বাংলাদেশেরও না, আপনি বাংলাদেশে দাবি করতে পারবেন না, তখন আপনি এই দেশের হয়ে যাবেন। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন। যদিও আমি আসলে কমেন্টটা নিয়ে ভিডিও তৈরি করতে আপনারা একটু সময় নিয়েছি। ভালো থাকবেন। যদি কোনো ভুল ত্রুটি করে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন। আমার যদি জানা থাকে আমি চেষ্টা করবো আপনাদেরকে কমেন্টে সঠিক তথ্য দেওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বরাবরের মতো ভিডিওটি এখানেই শেষ করতে চাই এবং মুসলমান মুসলিম হিসেবে আপনাকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটু হলে ভালো কাজ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।